প্রিয় দর্শক, সবাইকে নমস্কার জানাই। আমরা Kakdwip স্টেশনে নামলাম। আজকে কিছু মাছ কিনতে হবে, এই জন্য Kakdwip স্টেশন যে বাজার, মাছ বাজার, ওই মাছ বাজারে যাব। এখন কি মাছ পাই দেখব, সঙ্গে থাকুন আপনারা। একটা ন্যাশনাল হাইওয়ে, এই যে আমাদের Kakdwip স্টেশন রোড এটা, আর এটা তো আমাদের কলকাতা যাওয়ার রাস্তা, আর ওটা কাকদ্বীপ।
বাজার করতে তো আসতেই
আপনার কাছে এই কাতলা আর এই চিংড়ি আছে, চিংড়ি মাছ লাগবে। খালি। চিংড়ি নেই না, ওইগুলো হবে।
অনেক আছে, কি হবে?
কত দেবো? 490। সব রকম চিংড়ি, বাগদা নিলাম, গলদা নিলাম। আমরা Kakdwip বাজার পেরোচ্ছি, Kakdwip বাজারের কাছাকাছি যাচ্ছি আমরা।
সুপ্রিয় দর্শক, ওই যে ওইটা হচ্ছে নামখানা যাওয়ার রাস্তা, ওইটা বকখালি, ওইটা বকখালি যাওয়ার রাস্তা। আর এইটা হচ্ছে পাথর প্রতিমা যাওয়ার রাস্তা এটা। আর এইদিকটা কলকাতা। কিলহাট বাড়িতে যাব, তাই জন্য স্টেশন বাজারে মাছ কিনে নিয়েছি, স্টেশনের কাছে বাজারে মাছ কিনেছি। এবার ঘরে ঢুকবো গিয়ে, এক্ষুনি ঢুকে যাবো ঘরে। এই মাছ এনেছি গো, এই মাছ এনেছি। এটা গামলাটা পাতো, গামলাটা পাতো। আর আজকে বেশি ছিল না মাছ, এইটুকুই যা ওই স্টেশন বাজারে যে এটা ওইটুকুই ছিল মাছ, ওইটুকুই পেয়েছি।
ওরে বাবা, তো এটা কি?
এটা হচ্ছে বাগদা, এটা বাগদা আছে।
এটা বাগদা, এটা বাগদা।
হ্যাঁ, বড় বড় এই বামনের মোড়ে এই বাজারে, যেটা স্টেশন বাজারে, এইটাই যা পেয়েছি।
বাগদাগুলো তো বড় বড়।
এনে তুমি তাড়াতাড়ি রান্না করো,
কি গলদা বাগদা কি করবো?
কারি করতে হবে। আর মমিতা এসছে, মমিতাকে কারি করে খাওয়াতে হবে।
চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি। গলদা চিংড়ির মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
এবার পেস্ট করে নেব, পেস্ট করে দুধ বার করে নেব। অল্প জল দিয়ে দিচ্ছি। এক চামচ কালো সর্ষে, মৌরি, কাজু বাদাম, টক দই টেস্টে আনার জন্য। অল্প জল দিয়ে দিচ্ছি। সব ভেজে নেব। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর একটু লঙ্কা বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিচ্ছি। টক দই, কাজু বাদাম আর সর্ষে একসঙ্গে বাটা ছিল, এটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো কষা হয়েছে, নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। মালাইকারি হয়ে এসছে, অল্প চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার মালাইকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই আমাদের মালাইকারি হয়ে গেছে।
খুব সুন্দর রান্না হয়েছে, খুবই সুন্দর রান্না।